নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখানে একটা থালাতে বন্ধুরা কাতলা মাছ নিয়েছি, পাঁচ পিস মাছ ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। অন্য একটা থালাতে নিয়েছি আলু, কাঁচকলা, পেঁপে আর একটা বাটিতে মশলা করে নিয়েছি। আজকে বানাবো কাতলা মাছ দিয়ে কাঁচকলা আলু পেঁপের দারুণ একটা রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, খুব সহজ পদ্ধতিতে বানাবো। তো বন্ধুরা দেখুন, এখানে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো মাছগুলো আমি একটা একটা করে খুন্তি দিয়ে তেলে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি সব মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এই রেসিপিটি বন্ধুরা দুর্দান্ত হবে খেতে, আপনারা একবার দেখলেই আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি খেতে কিন্তু খুব সুন্দর হয়। মাছগুলো একদিক হয়ে গেছে, আমি অপর দিক উল্টে দিলাম। একইভাবে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। এবার ভালো করে নেড়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিলাম দুটো আলু মাঝারি সাইজের, পেঁপে, কাঁচকলা, সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সবজিগুলো ভেজে নেব।
দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে সব সবজিগুলো ভেজে নিতে হবে। এখানে সবজি যত ভালো করে ভেজে নেওয়া যাবে এই রান্নাটা খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এখন খুব সুন্দর করে নেড়ে দিলাম। দু মিনিট পর ফিরে আসলাম, আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। অনেকটাই সবজির কালার দেখুন চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আরও একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আবারও তিন মিনিট পর ফিরে আসলাম। সবজিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এখানে মশলাতে আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা। এখানে এক চামচ জিরে, এক চামচ ধনে আর ছটা কাঁচা পাকা লঙ্কা আছে। এবার সবজিগুলোর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে দেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মশলার সঙ্গে সবজিগুলো নেড়ে দিলাম। আবারও কিছুক্ষণ পর ফিরে আসলাম। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে সবজির সঙ্গে মশলা। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তাহলেই বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমেই লবণ দিয়েছিলাম বন্ধুরা, তো সেই মতোই বুঝে লবণ দিলাম। আবারও একসঙ্গে নাড়াচাড়া করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নেব।
পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখুন সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পেঁপে আলু দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন কাঁচকলা দেওয়ার ফলে রঙটা কেমন হয়েছে। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আবারও মাছগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল কাঁচকলা আলু পেঁপে কাতলা মাছের ঝোল। আরও একটু টেস্টের জন্য দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে সকল বন্ধু ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন। দেখুন অন্য পাত্রে নামিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল কাঁচকলা পেঁপে আলু কাতলা মাছের রেসিপিটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।